চোখ দুটি তো টানা টানা, এনিমি এসে সামনে খাড়া, এই শালারে মারতে হবে, কিভাবে যে হেডশট দেই আপনারা দেখতে থাকেন।
有人，
তো আবার একটা হেডশট দিলাম। এই সমস্ত পুরো প্লেয়ারের সামনে এনিমি টিকতে পারবো আপনারাই কোনছেন দি। মনে করলাম যে পনেরো আর দূরের থেকে আমি কি একটা হেডশট দিলাম। এবার হেডশট তো মনে করলাম যে কেউ দেহার না, একমাত্র বট যারা তারাই দিতে পারে। এই জায়গায় এনিমি দেখো সুন্দর করে বসে রয়েছে, মনে হয় জ্বরে শীতে ধরছে, ঠিক আছে। আমি একদম এটাই থেকে পিছনের থেকে একদম শীত ছাড়াই দিলাম ওর।
有人，
যাচ্ছি আমি দৌড়াইয়া এনিমি মারতে, এই তো সামনে পাইয়া গেছি এক বাতিজারে। প্রথমে দিলাম হেডশট, তারপরে বডি শট। আমার না হলে বট পুরো প্লেয়ার ভাই কোনো জায়গায় আছে কি লোভ হেডশটে, প্রথমে দিয়ে একটা বডি শট যার পরে যাবে হেডশট, তার থেকে যায় আগে হেডশট পরে যায় বডি শট।
有人，
কি লয় বডি শটে মেজাজটাই গরম হয়ে যায়। এই জায়গায় একটা এনিমি দেখাইতেছে ম্যাপের মধ্যে, কিরে শালায় তাল গাছ উঠছে, ও পেটের উপর উঠছে, ও এই তারিখে ঠিক আছে, এই যে আবার হেড দেন গো, এই তো এইরকম হেড দিলে সে আমি একটা নিজের মধ্যে একটা পুরো পুরো একটা ভাব আসে। এর আগে ভাই কি কিল করলাম বটে না আলা কিছুই বুঝলাম না। সামনে দেখতে পাচ্ছ আরো কিছু এনিমি আছে, এরা তো ভাই জানে না আমি যে করলে হলে পুরো প্লেয়ার না, হেড শট দিতে চাই খালি নাকি বডি শট। এই না গেম প্লে তো আসলে কেউ দেখ পারছে না, কি কমু। তারপর খেলা হয় না আসলে, এই কথা তো পাবলিকের কইলে পারা কো যে শালা তুই ভিডিও ছাড়স কে। অবশ্য পুরো প্লেয়ার আমি, আমি বট না, আপনারা সবাই জানেন, দেখতেই পারছেন। প্রথমে যাবে হেডশট, তারপরে বডি শট। আবার অবশ্য হেডশট দিলে পরে অনেকেই বলতে পারে যে শালাই হ্যাকার, হ্যাকার না হলে পরে আমাকে হেডশট দিয়ে করে, এই জন্য আমি বডি শটই কিল করি। আছেন একটা ব্যাপার সবার, এই তো সামনে একটা এনিমি আসতেছে, এটা দেখবেন বলা কিভাবে একটা হেডশট দেই, কিন্তু দুঃখের বিষয় খালি বডি শট লাগতাছে।
有人，
দাঁড়া শালা, তুই তো রাশ করবি না, তোর রাশ করার ব্যবস্থা আমি করতাছি, ওইখানে লুকাই থাকস আমার সামনে রাশ না দিয়ে। অবশ্য আমি রাশ দিব না, আমি রাশ দিলে পারা মরি প্রতিবারই, যার কারণে আমি কিন্তু রাশ দিব না। আমি এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায়, এই তো আসো, হ বাতি যা, এই তো গাতাই থেকে বাইরেছে, না গাতাই থেকে বাইরে নাই, কবারের থেকে বাইরেছে, আসো, ও আমার দিকে আসতেছে। এই শালার না কি গেম প্লে করি বুঝলাম না বিষয়টা, খালি নাগে প্রথমে হেডশট পরে যায় বডি শট, body শটে সব কিল, আমি কিল পাবো হেডশটে, আমার হেডশটের থাকবো চল্লিশ করে, তাতে একটা কিল হেডশটে নিতে পারি না।
有人，
এগুলাকেই বলে জাতি বট। অবশ্য এগুলা বইলে লাভ নাই, থেকে সামনে একটা এনিমি দেখতে পারতাছি, এই এনিমিটা কু, ও এনিমি তো ম্যাপের মধ্যে অনেকগুলা রে। এই দেখো শালার কারবার, প্রথমে যায় হেডশট পরে যায় বডি শট। আমার না হলে একটা পুরো প্লেয়ার কোনো ম্যাচে থাকবো থাকবো না। এই তো একটা বাতি যারা পাওয়া গেছি, গাড়ি দিয়ে আবার গুজা দিলে কমেন গেতাছে, মানে গাড়ি দিয়ে হুতি দিয়ে একদিকে গেতাছে, এই শালার তো মার লাগবেই। হ্যাঁ গাড়ি নিয়ে বাইকে যাবো এত সহজে, কোনো নিয়ে বাজায় দিছে, আমি আবার গাড়ি দিলাম ফুড়াইয়ে, এবার যাবা কমনে। হ্যাঁ গাড়ির মধ্যে দিছে আগুন ধরে না, কিন্তু শালাই এত তাড়াতাড়ি গেল কই? শালাই তো আর পিছন দিয়ে আমার মাইরে দিব না, আমি একটা পুরো প্লেয়ার, এই ম্যাচে যদি বুইয়া না করা হারি তাহলে কি চলবো? হ্যাঁ বুইয়া তো আমার করার না বই, কিন্তু এই এনিমিটা গেল ভাই কোন দিকে, অন্ত আমি ওরে দেখতেই পারতাছি না। আর তো পিছন দিয়ে এসে আমার মাইরে দিব না, ও ক্যারেক্টার স্কিল ছাড়ছে, তার মানে এদিকে আশেপাশে হবো। হ্যাঁ এই জায়গায় ওয়াল মারে রাখছে এরা, এই তো এনিমি একটা আছে। ও এটা না সুন্দরী চাচি দেখা গেতেছে।
有人，
ও এবার হে কি অবস্থা, আমার তো কাম হবো না ভাই, আমি ভাই বডি শটের প্লেয়ার, খুদে হেডশট দেওয়ার চেষ্টা করি, কাম হবো না। এই তার এটা এনিমি এসে গেছে, বাইরে মোবাইলে একটু কাজ কর, মোবাইলে বা করস কে? এনিমির সামনে কিবা জানি মোবাইল লাগিয়া দেয়। প্লেয়ার তো আমি আরো খারাপ, ও কথা তো কমই না। তারা এটার আগে মাইরে নেই। বডি ট্যাপ, বাংলার জাতা বডি ট্যাপ, ঠিক আছে? আমি কোনো সময় হেডশট দিয়ে আসলে কিল করতে কিল করি না, কিল করতে পারি হেডশট দিয়ে, হেডশট দিয়ে কিল করলে ওরা ব্যাকে হকার করবো, যার কারণে আমি কিন্তু বডি শট দিয়ে কিল করি। এই তার এটা এনিমি এসে দাও কিভাবে দাঁড়ায় রইলো, ভাবতাছে যে আমি একটু বাইরে এলে আমার বাইরে দিব। দাঁড়া শালা, তোর মাথা ফাটাই দিব। কে রে ভাই, হ্যাঁ গুল না নাকে? ও শালা ক্যারেক্টার স্কুল ছাড়ছে, এই শালার তো আমি মাইরে দিব। এনে প্লেয়ার আমার সামনে টিকা হবো, এনে প্লেয়ার আমি কিবা করে মারি খেলতে হবো, আমার দিকে রাশ করে, আমি একটা পুরো প্লেয়ার আমার দিকে রাশ করে। খারাপ গানটা চেঞ্জ করে নি। এর এই সময় এমপি ফোর্টির এমও শেষ।